Allah বলেন, নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে। কার ওয়াদা? জোরে বলেন, ওয়াদা কার? Allah. তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে। এই পাপ বলতে কিছু আছে ফাহশা, কিছু আছে মুনকার, দোনোটাই বদামল। তবে ব্যবধান, ফাহশা এমন বদামল যেগুলো বুঝার জন্য কোনো দলিল লাগে না, বিবেক বুঝে ফেলে, দলিল আছে, দলিল পর্যন্ত যেতে হয় না। মুনকার এমন বদামল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না। যেমন মিথ্যা বলা ন্যাক আমল না বদ আমল বলেন? এটা বোঝার জন্য দলিল লাগবে? দলিল আছে। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীর জন্য জাহান্নাম। তাও কেমন জাহান্নাম? ওয়াইল নামক জাহান্নাম। জাহান্নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান্নাম হলো ওয়াইল নামক জাহান্নাম। মারাত্মক। জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস, আর ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল। কার জন্য? কয় মিথ্যা যারা বলে তাদের জন্য। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। আর কার জন্য? যে আয়াতে Allah বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে, Allah আর এক আয়াতে বলেন কিছু কিছু নামাজি, Allah পাক বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা, যারা অন্তর থেকে ইচ্ছা করে, ইরাদা করে রবের সাথে মোলাকাত করবে, Allah বলেন তাদের জন্য করণীয় নেক আমল। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে ইবাদত করতে গিয়ে অন্যকে অংশীদার বানাবে না, শিরিক করবে না। নবীজি বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, দুনিয়ার উম্মত তোমাদের ঈমান আকীদা পরিশুদ্ধ করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আয়াত এবং Hadith এর মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা। আমল Allah র সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য, যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এ আয়াতের বয়ান না। যারা রবের সাথে মোলাকাত করতে চায়, রবকে দেখতে চায়, তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস। কর্মসূচি প্রথম হলো আমল করবে, তবে সতর্ক, শিরিক করবে না। তবে আমল অনেক বেশি করবে না, অল্প আমলই Allah খুশি হবেন যদি আমলের মধ্যে ইখলাস থাকে।
আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র, বিশেষ করে Deen ও ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আছে। এমন একটা কাজ নাই, আমল নাই যেখানে কিছু Allah র বান্দারা সন্দেহ সৃষ্টি করে নাই। কেউ নামাজে দাঁড়াবে, সেখানে সন্দেহ, হাত কোথায় বাঁধবে, নাভির নিচে না বুকের উপরে। জানাজায় দাঁড়াবে, সন্দেহ, আলহামদু সূরা পড়বে কি পড়বে না। নামাজে আলহামদুর পরে আমিন জোরে বলবে না আস্তে বলবে, সন্দেহ। প্রত্যেকটা ঝামেলা যুক্ত। এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না। আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নেই, আমল লাগে না। আমাদের গ্রাম্য প্রবাদ আছে, এমনিই তো নাচনেওয়ালা বুড়ি, আরো যদি পায় ঢোলের বাড়ি। মানুষ আমল থেকে অনেক দূরে, তার মধ্যে আবার আমলের বিরুদ্ধে আলোচনা। অথচ Allah পাক রব্বুল আলামিন Quran এর আয়াতে অন্যত্র বলেন, আমি মানুষ পাঠাবার একমাত্র কারণই হলো আমল করবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। Allah হায়াত মউত দিয়া যে জীব মানুষকে পাঠাইলেন, Allah পরীক্ষা করে যাচাই করে দেখবেন কারা আমল করে, উত্তম আমল। আকসারু আমালা বলেননি, বলছেন আহসানু আমালা। বেশি আমল না, উত্তম আমল, ভালো আমল। এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই, কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না। এজন্য আমল চলতেই থাকবে। জীবনের হাজারো সেজদা দিতে দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায়, ওই এক সেজদা জান্নাত বিনা হিসেব Allah দিয়ে দিবেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা।
Allah বলেন, আমি আমলের জন্যই মানুষ পাঠাইলাম, আর বান্দা বলে আমলের প্রয়োজন নেই। অথচ মানুষের জীবনের Allah পাওয়ার প্রথম সিঁড়ির নাম ঈমান। আর ঈমানের কথা Allah যেখানে বলেছেন সেখানে আমলের কথা বলছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। সমস্ত মানুষগুলো জাহান্নামে যাবে, কিন্তু যারা ঈমান আনার পরে আমল করবে নেক আমল, তারা জাহান্নামে যাবে না। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। Allah চার জিনিসের শপথ করে বলেন, সব মানুষকে আমি বড় সুন্দর করে সৃষ্টি করেছি, সৌন্দর্য যারা ধরে রাখবে না এরা জাহান্নামে চলে যাবে, কিন্তু না ঈমান আনবে আমল করবে তারা জাহান্নামে যাবে না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। Allah বলেন, জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল ফিরদাউস, আমি Allah তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করব যারা ঈমান আনার পরে নেক আমল করবে। তাহলে আমলের প্রয়োজন আছে না নাই? আবার এই আমল সময় খুবই কম, এই আমল আবার দুই ভাগে ভাগ করা, নেক আমল আর বদ আমল। নেক আমল আর বদ আমল। কথা বলতে এক তো সময় কম, দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো। এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি, তো আপনারা আওয়াজ দিয়েন, মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো, আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে। বুঝেন না কথা? তাহলে আমল দুই ভাগে ভাগ করা, নেক আমল আর বদ আমল। নেক আমল কি? ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, সুন্নাতে জায়েদা, মুআক্কাদা, ফরজে আইন, ফরজ আলাল কিফায়া। বদ আমল কি? হারাম, নাজায়েজ, মাকরু তাহরিমি, তানজি, শিরক, বিদআত, কুফর, গুনাহে সগীরা কবিরা, এগুলো সব বদ আমল। আবার এই বদ আমলও দুই ভাগে ভাগ করা, ফাহশা আর মুনকার। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। Allah বলেন, নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে। কার ওয়াদা? জোরে বলেন, ওয়াদা কার? Allah. তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে। এই পাপ বলতে কিছু আছে ফাহশা, কিছু আছে মুনকার, দোনোটাই বদ আমল।
তবে ব্যবধান, ফাহশা এমন বদ আমল যেগুলো বুঝার জন্য কোনো দলিল লাগে না, বিবেক বুঝে ফেলে, দলিল আছে, দলিল পর্যন্ত যেতে হয় না। মুনকার এমন বদ আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না। যেমন মিথ্যা বলা ন্যাক আমল না বদ আমল বলেন? এটা বোঝার জন্য দলিল লাগবে? দলিল আছে। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীর জন্য জাহান্নাম। তাও কেমন জাহান্নাম? ওয়াইল নামক জাহান্নাম। জাহান্নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান্নাম হলো ওয়াইল নামক জাহান্নাম। মারাত্মক। জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস, আর ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল। কার জন্য? কয় মিথ্যা যারা বলে তাদের জন্য। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। আর কার জন্য? যে আয়াতে Allah বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে, Allah আর এক আয়াতে বলেন কিছু কিছু নামাজি এলাহি তু মেরা মাবুদ হ্যায় ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। এজন্য Allah র সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা। মানে Allah র সাথে মোলাকাত করার আশাই নেই। কেন? Allah র সাথে পরিচয় নেই Allah কে। নাস্তিকরা তো বলে যাকে দেখি না তারে মানিও না। Allah কে কেন দেখার চিন্তা নাই? Allah কে চিনি না। Allah কে চিনার জন্য কোথায় যাও? বলে আমেরিকা, লন্ডন। কয় না। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো, কোথায় তুমি Allah কে তালাশ করো। এত সুন্দর কণ্ঠ দান করেছেন, কণ্ঠ এত সুন্দর, যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর। চেহারা অনেক সুন্দর, যিনি চেহারা দান করেছেন তিনি কে? সে Allah না জানি আরো কত সুন্দর। এইভাবে ঘর, সূর্য এত সুন্দর, চাঁদ এত সুন্দর, বানানে ওয়ালা না জানি আরো কত সুন্দর, তিনি কে? এভাবে যারা গবেষণা করবে, এভাবে যারা গবেষণা করবে, Allah পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে, তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে Allah কে দেখার জন্য। আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকের কোথায় পাই। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে।
Allah কে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে। কেন আমরা বুঝি না? Allah কে চিনি না। চিনার জন্য Allah ওয়ালাদের কাছে যেতে হবে। Allah পাকের এই মজলিস, Allah ওয়ালাদের মজলিস, Allah পাকের কুদরতি আলোচনার এই মজলিসে বসলে Allah র পরিচয় লাভ হয়। এজন্য Allah র পরিচয় লাভ করার জন্য Allah র মোলাকাতের তামান্না অন্তরে তৈরি করে নেক আমল এবং শিরিক মুক্ত থাকার তৌফিক Allah আমাদেরকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।